বলেছিলেন সত্তরে একাত্তরে আমাদের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা নষ্ট হয়েছে। না, হয় নাই, মুক্তিযুদ্ধ ব্যর্থ হয় নাই। মুক্তিযুদ্ধ যদি ব্যর্থ হতো তাহলে তিন বছরের মধ্যে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামতো না। মানুষের প্রত্যাশা ছিল বলেই যেই শেখ মুজিবুর রহমানের নির্দেশে আহ্বানে মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, সেই শেখ মুজিবুর রহমান যখন মুক্তিযুদ্ধের অঙ্গীকার চেতনাকে ভুলুণ্ঠিত করেছেন, জনগণ শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সুতরাং নব্বইতে যে অভ্যুত্থান হয়েছে সেটাও কিন্তু একাত্তরের আন্দোলন, বাহান্ন, বাষট্টি, উনসত্তরের অঙ্গীকারেরই প্রতিফলন। সুতরাং কেউ যদি মনে করেন যে একাত্তরের অঙ্গীকার ভুলুণ্ঠিত হয়েছে বলে হতাশা এসেছে, তা না। কেউ যদি মনে করেন নব্বইয়ের অঙ্গীকার, নব্বইয়ের ঘোষণা বাস্তবায়িত হয় নাই বলে